জাজ আজকে বলেছেন যে যদি ধরে নেওয়া হয় যে দুর্নীতি হয়েছে এবং অ্যাপটিটিউড টেস্ট হয়নি, তাহলে তো শুধু সেটা আনট্রেন্ডদের নয়, ট্রেন্ডদের ক্ষেত্রেও হয়েছে। অতএব বাতিল করতে হলে ট্রেন্ডদেরকেও বাতিল করতে হবে। এবার সেটা যদি করি তাহলে ট্রেন্ডরা আমার কাছে আসবে, বলবে আমাদের কথা শুনুন, আমাদেরকে পার্টি করুন। এবার সেটা হওয়ার পরে তাহলে যারা দেড় লাখ টেট পাস করেছে তারা প্রত্যেকে আমার কাছে আসবে, এসে বলবে আমাদের আবার একটা চান্স দেওয়া হোক বা আমাদের কথাও শোনা হোক। এবার এইভাবে চলতে চলতে দু বছর পর যদি আমি একটা ফাইনাল কোনো জাজমেন্টে পৌঁছই, সেই দু বছরে এই টিচারগুলো চাকরি করছে এবং তাদের ন বছর বা দশ বছর চাকরি হয়ে যাচ্ছে, তারা গ্র্যাচুইটি পাওয়ার অধিকারী হয়ে যাচ্ছে, সেই অবস্থায় আমি কি করে এদেরকে বাদ দিতে পারি? এটা জাজের মূল কথা। ওনাকে বলা হয়েছিল রিপ্যানেল করা যেতে পারে, উনি পাশ থেকে ঋতব্রত বাবু বলেছেন কি করে সম্ভব দেড় লাখ লোকের রিপ্যানেল, যেখানে উইদিন অর্ডার এক্সিকিউটিভ অর্ডার করে সমস্ত ওএমআর গুলোকেও ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, সেখানে রিপ্যানেলিং কি করে পসিবল? বা রিপ্যানেলিং দেড় লাখ লোকের মধ্যে রিপ্যানেলিং আবার কেন করতে যাব, এই প্রশ্নটা করেছেন ঋতব্রত বাবু। মানে যে প্রশ্নগুলো আমাদের উকিলদের করার কথা বা উকিলরা করবে হয়তো, জাজেরা নিজেরাই সেগুলো করে দিচ্ছে, উকিলদের আর পয়সা বোধহয় দিতে হবে না প্রাইমারি যারা আছে তাদের। ভীষণ ভালো আর কি, মানে জাজ ভীষণ ভালো পড়াশুনো করে আছেন প্রতিটা জাজমেন্ট। যেমন রিজার্ভেশন অফ রুলস নিয়ে বারবার করে ওরা বলার চেষ্টা করছে, জাজ আজকে ক্লিয়ার বলে দিয়েছেন যে আপনারা বলুন রিজার্ভেশন অফ রুলসের এই আর্গুমেন্টগুলো নিয়ে অলরেডি ডিভিশন বেঞ্চে এবং সিঙ্গেল বেঞ্চে হিয়ারিং হয়েছে এবং সেখান থেকে সেগুলো ডিসমিস হয়ে গেছে। তাকে বলা হয়েছে উকিলদের পক্ষ থেকে যে না, সেখানে যে আর্গুমেন্ট ছিল সেই আর্গুমেন্ট এখানে নেই, আমাদের কাছে নতুন তথ্য এসেছে, নতুন তথ্যের ভিত্তিতে আমরা আর্গুমেন্ট করছি। জাজ বলছেন না না একদম না, এই আর্গুমেন্টগুলোই সেখানে হয়েছে এবং সেখানে যারা পিটিশনার ছিল তাদের মধ্যে বেশিরভাগ জন এখানে পিটিশনার। তাকে জাজকে বলা হয়েছে যে না, এটা এখনো মানে এটা মানে কতজন পিটিশনার আমরা বলতে পারবো না। জাজ বলেছেন আমি বলতে পারবো কতজন পিটিশনার ওখানে ছিলেন এবং তাদের মধ্যে কতজন এখানে আছেন। অতএব বুঝতে পারছেন জাজ কতটা পড়াশোনা করে রেখেছেন এবং জাজের মনোভাব কোনোভাবেই প্যানেলের দিকে এতটুকু হাত দেওয়ার নেই।